নাফরমান অইয়া থাকো, আমি আল্লাহর কুনু বাধা নাই। আমার জন্নতি বন্দায় যে নদীর পানি খাইবো, তুই জাহান্নামি অউ নদীর পানি খাইবে। আমার জন্নতি বন্দায় যে গাছর ফল খাইবো, তুই নাফরমানে অউ গাছর ফল খাইবে। আমার জন্নতি বন্দায় যে দানা খাইবো, তোরেও আমি আল্লায় অউ দানা খাবাইমু। আমার জন্নতি বন্দা যে বিছনার মধ্যে ঘুমাইবো, তোরেও নাফরমানরে আমি অউ বিছনার মধ্যে ঘুমাইমু। আমি আল্লায় কুনু বাধা দিতাম নায়। জাহান্নামর একটা পথ আমি আল্লায় খুলিয়া দিছি, আর জন্নতর একটা পথ আমি আল্লায় খুলিয়া দিছি। এই দুনিয়াত তুই জাহান্নামর রাস্তায় যা, আমি আল্লায় কুনু বাধা দিতাম নায়। এই দুনিয়াত তুই জন্নতর রাস্তার মধ্যে যা, আমি আল্লায় কুনু বাধা দিতাম নায়। এই দুনিয়ায় জমিনর মধ্যে তুই চুরি করলেও আমি আল্লায় কুনু বাধা দিতাম নায়। তুই গাঞ্জা খাইলেও আমি আল্লায় কুনু বাধা দিতাম নায়। তুই জিনা করলেও আমি আল্লায় কুনু বাধা দিতাম নায়। তুই পরর হক মারিয়া খাইলেও আমি আল্লায় কুনু বাধা দিতাম নায়। এই দুনিয়ায় জমিন একটা অইলো পরীক্ষার একটা ঠিকানা। আরে যাইবার কথা কি তোমার মনে নাই? অসময়ে আইছনি গো নায়র নিবার লাই, অসময়ে আইছনি গো নায়র নিবার লাই। বড়ইর পাতা গরম পানি দিবা তোমায় গোসল খানি। আরে জলদি করি লইয়া চলো জানাজার লাই, অসময়ে আইছনি গো নায়র নিবার লাই, অসময়ে আইছনি গো নায়র নিবার লাই। ও ভাই মুসলমান, ও বাবা অকল, কিলর বন্দর মুসলমান, তুমাতানর কাছে অনুরোধ করিয়া যাইয়ার, এই দুনিয়ায় জমিন একটা বন্দা রইবার জাগা নাই, এই দুনিয়ায় জমিন একটা থাকবার জাগা নাই। যত দলান তোমার বাড়ি বালা অও না কেন, যত টেকাওয়ালা মালিক হও না কেন, আজরাইল আসিবা একদিন খুঁজিয়া, আর সাদা কাপড়ে নিবা রে ভাই সাজাইয়া। অনেক সম্পদওয়ালা থাকো না কেন, অনেক ধনওয়ালা থাকো না কেন, তুমার লগে কুনু বিছনা দিতা নায়, তুমার লগে কুনু টেকা দিতা নায়, তুমার লগে কুনু পালং দিতা নায়। দিবা তিনখান কাপড় বেটা অইলে আর পাঁচখান কাপড় বেটি অইলে, অউ সম্পদ লইয়া বন্দা কবরর মধ্যে যাইবায়। তবে মুসলমানে আল্লাহ কি জিনিস ডরায় না, ডাকতে জানি না, ডাকার মতন ডাকলে খোদায় কেমনে শুনেন না।
আমরা ডাকার লাইন পাইছি না, আমরা ডাকতাম পারছি না, এর কারণে আল্লায় আমরার ডাক হুনইন না। ও ভাই মুসলমান, ও আমার মা বইন অকল, তুমাতানর কাছে অনুরোধ করিয়া যাইয়ার, হয়তো জমিনো আল্লাহরও আমরা চিন পাইছি না, আল্লাহর নামও সঠিক চিন পাইছি না। ও ভাই মুসলমান, ও বাবা অকল, ও নওজোয়ান ভাই অকল, হয়তো আমরা এক ওয়াক্ত নমাজ পড়লে আরক নমাজ পড়িয়ার না, এক ওয়াক্ত নমাজ পড়লে আরক নমাজ পড়িয়ার না। আমরা অনেক গুনার কাজ করিয়ার, আজকে অউ গুনার কথা ইয়াদ করিয়া, আজকে অউ নমাজর কথা ইয়াদ করিয়া, আজকে অউ মুর্দেগানর কথা ইয়াদ করিয়া, আজকে অউ আমরার দিলর কথা ইয়াদ করিয়া, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর আল্লাহর ঘর মসজিদর মধ্যে আজকে আমরা সারায় তুরা তুরা সদকা খয়রাত দেই, সদকা খয়রাত দিয়া আল্লাহর দরবারো দোয়া করে, "ও আল্লাহ, জীবনে অনেক গুনাহ করছি মাওলা, জীবনে অনেক নাফরমানি করছি রে বা আল্লাহ, আল্লাহ আর জীবনে গুনাহ করতাম নায়, আল্লাহ আর জীবনে নমাজ ছাড়তাম নায়, আল্লাহ আর জীবনে রোজা ছাড়তাম নায়, আপনার কাছে তওবা করিয়ার মাওলা, আয় আল্লাহ, আপনে আমার তওবারে কবুল আর মঞ্জুর ফরমাও। আর আজকে আমি আল্লাহর ঘর মসজিদো 500 টেকা দিলাম, আল্লাহর ঘর মসজিদো 1000 টেকা দিলাম, আল্লাহ অনেক টেকা জমিনর মধ্যে রুজি করাইলায়, আল্লাহ অনেক টেকা জমিনর মধ্যে উড়াইলায়, আল্লাহ আমার ব্যাংকর মধ্যে অত টেকা জমা করিয়া থইলাম, আল্লাহ আমার বাড়ির মধ্যে অত টেকা জমা করিয়া থইলাম, আল্লাহ আমি অনেক জাগা জমিন লইলাম, ইতা জাগা জমিনর মালিক আমি বনতাম নায়। আজকে অউ ধন তনে, অউ টেকা তনে আল্লাহ আমি 5000 গু টেকা, কিবা তো আমি 10,000 গু টেকা, কিবা তো আমি 2000 গু টেকা আজকে আল্লাহর ঘর মসজিদর মধ্যে দিয়া দোয়া করাইতাম। ও ভাই মুসলমান, এই সদকা কখনো বিফলে যাইতো নায়, এই সদকা কখনো খালি যাইতো নায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে আমার উম্মতে আল্লাহর ঘর মসজিদর লগে সম্পর্ক লাগাইবো, যে আমার উম্মতে আল্লাহর ঘর মসজিদরে মায়ার মহব্বত করি লাইবো, এই আমার উম্মতে, যে আমার উম্মতে আল্লাহর ঘর মসজিদো সদকা খয়রাত করবো, কাইল কিয়ামতর ময়দানো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তারে জন্নতর মধ্যে এখান বালাখানা দান করবা। কও সুবহানাল্লাহ। এর কারণে অনুরোধ করমু, খিলর বন্দর ভাই মুসলমান, আজকে যেন আমরা কেউ খালি আতে যাইতাম না, কেউ যেন আমরা খালি আতে যাইতাম না। সারায় আজকে তুরা তুরা সদকা খয়রাত করিয়া আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ জানিয়া এই জাগার মধ্যে কিছু টাকা পয়সা দিতাম। এর কারণে ভাই মুসলমান, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, "ও আমার উম্মত, যে আমার উম্মতে মসজিদর মধ্যে টাকা পয়সা দিব, টাকা পয়সা দিয়া দোয়া করাইব,
তার দাদাদের লগে দোয়া করবার লগে পড়া লগে।
রেজন আহমদ।
রেজন আহমদ।
রেজন আহমদ, মাশাআল্লাহ না।